আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে শবে মেরাজের নামাজ কত রাকাত, নিয়ম কি, কিভাবে পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতের ব্যাপারে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সূরা বানী ইসরাইলের ভিতরে এরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা তার এক বান্দাকে বাইতুল হারাম বা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং আল্লাহ তাআলার যে সমস্ত কুদরত বা নিদর্শন বলি রয়েছে এই দুইয়ের মাঝে, সেগুলো আল্লাহ তাআলা তাকে দর্শন করিয়েছেন, দেখিয়েছেন। এই বিষয়গুলো আল্লাহ তাআলা এই সূরার ভিতরে এরশাদ করেছেন, জানিয়ে দিয়েছেন। এই শবে মেরাজে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সব থেকে বড় মুজিজা হচ্ছে এটা যে আল্লাহ তাআলার দিদার লাভ। সাত আসমান তিনি ভ্রমণ করেছেন, জান্নাত জাহান্নাম সব কিছু দেখেছেন। আর এ কারণেই এই যে শবে মেরাজ এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ। শবে মেরাজ মূলত আমলের বিষয় নয়, এটা হচ্ছে বিশ্বাস বা আলোচনার বিষয়। এর থেকে আমরা কি শিখতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি আমার চাচাতো বোন উম্মে হানির ঘরে শায়িত ছিলাম, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ঘুম থেকে জাগ্রত করলেন এবং সেখান থেকে আমাকে নিয়ে গেলেন হাতিমে কাবার নিকট। সেখানে গিয়ে আমার বক্ষ বিদীর্ণ করলেন, অর্থাৎ open heart surgery. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বক্ষ বিদীর্ণ করলেন, সেখান থেকে তার যে কলিজা মোবারক বা রুহ মোবারক বের করলেন, এরপরে জমজমের পানি দ্বারা সেটাকে পরিষ্কার করলেন। একটা স্বর্ণের তস্তরিতে বা পাত্রের ভিতরে ঈমান এবং হিকমত ছিল, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ভিতরে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকিয়ে দিলেন, যাতে করে যে আল্লাহ তাআলা দিদার লাভ করবে সেই শক্তি, সেই সহ্য ক্ষমতা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়, অন্যথায় তিনি তো দিদার লাভ করতে পারবেন না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ করা হয়েছিল তিনবার। একবার যখন তিনি শিশুকালে ছিলেন, তখন তার দুধ ভাইয়ের সাথে জঙ্গলে বকরি চড়াতে গিয়েছিলেন, আর সেই সময় তার বক্ষ বিদারণ করা হয়েছিল তার যে দুধ ভাইয়ের সাথে ছিলেন তখন। এভাবে open heart surgery করা হয়েছিল এই কারণে যাতে করে শিশু সুলভ আচরণগুলো তার ভিতরে না থাকে, যে শিশুরা খেলার দিকে মনোযোগী হয়, শিশুরা দৌড়োদৌড়ি, লাফালাফি, দুষ্টুমিতে থাকে, এগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরত রাখা। এরপরে 20 বছর বয়সে, যুবক বয়সে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপনীত হন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ করা হয়েছিল বা open heart surgery করা হয়েছিল, যার কারণে যে যুবক বয়সের যে একটা ভাব থাকে অন্তরের ভিতরে, উশৃঙ্খলা বা জিনার দিকে আকর্ষণ, এগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরত রাখা, দূরে রাখা। এরপরে মেরাজের আগে, মেরাজের রাতে এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ করা হয়েছিল, যাতে করে আল্লাহ তাআলা দিদার লাভ করার সহ্য ক্ষমতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়। এরপরে সেখান থেকে একটা বোরাক আনা হলো। এই বোরাক এনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সামনে আনা হলো। এরপরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বসবেন, ঠিক সেই সময় সে একটু নাড়াচাড়া দিল, অর্থাৎ উঠানোর জন্য অসম্মতি জানালো। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে তুমি কি জানো যে আজকে তুমি কাকে সওয়ার করতে চাচ্ছ তোমার পিঠের উপরে? ইনি হচ্ছেন এমন একজন সম্মানিত ব্যক্তি, ইনি হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যার মতো যে এত সম্মানিত ব্যক্তি, যে এমন সম্মানিত ব্যক্তি, এতটা মর্যাদাপূর্ণ ব্যক্তি, তার মতো আর কোনো ব্যক্তি আজ পর্যন্ত তোমার পিঠে সওয়ার হয় নাই। তখন সেই বোরাক বা যেই জান্নাতি পশু, যেটার উচ্চতা ছিল এমন হাদিসের পরিভাষায় যে খচ্চর, খচ্চরের থেকে একটু ছোট এবং গাধার থেকে একটু বড়, এই মাঝামাঝি সেই উচ্চতা ছিল সেই প্রাণীর বা জান্নাতি পশু, যেটাকে বোরাক বলা হয়। এরপরে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বোরাকের উপর উঠলেন, এরপরে সওয়ার হলো। তার এতটা গতি ছিল যে তার নজর বা দৃষ্টি যেই পর্যন্ত একেবারে শেষ সীমানে যে পৌঁছায়, তার এক পা বা এক কদম অত দূর যেয়ে পৌঁছায়। তাহলে চিন্তা করেন যে কতটা দ্রুত সেই দ্রুতগামী সেই প্রাণী। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই সঙ্গী হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা হলেন, যেতে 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 তারপরে তাকে এক বৃদ্ধ ডাক দিল। এক বৃদ্ধ তাকে ডাক দিল যে দাঁড়াও, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করলেন যে আপনি সামনে অগ্রসর হন। এরপরে আরো একজন বৃদ্ধা তাকে ডাক দিল, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি এদিকে ফিরে তাকাবেন না, আপনি যান। এরপরে যেতে যেতে দেখলেন যে কিছু লোক এক জায়গায় সমবেত হয়েছে, তারা সালাম দিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি এদেরকে সালামের উত্তর দিন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন। এরপরে আলমে বরজখের অনেক কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো, অর্থাৎ আলমে বরজখ বা কবর জগতে যেগুলো রয়েছে, কবরের জমিনের নিচে যেগুলো রয়েছে, জাহান্নাম জমিনের নিচে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা জাহান্নামকে জমিনের 7 তবক নিচে, অর্থাৎ 7 জমিনের নিচে এরপরে জাহান্নামকে রেখেছেন, যেটা কিয়ামতের দিন 70,000 ফেরেশতা টেনে নিয়ে আসবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে পৌঁছালেন, তে জিজ্ঞাসা করলেন যে ব্যক্তি আমাকে ডাক দিল তারা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে যে বৃদ্ধাকে আপনি দেখলেন আপনাকে ডাক দিল সে হচ্ছে দুনিয়া, যার হায়াত একেবারে শেষ প্রান্তে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করলেন যে এই কারণে যে আপনাকে সে দুনিয়ামুখী করবে, আকৃষ্ট করার চেষ্টা করবে। এরপরে যে বৃদ্ধ আপনাকে ডাক দিল এ হচ্ছে শয়তান। উভয়ের একই মাকসাদ ছিল যে আপনাকে দুনিয়ামুখী করা, আখেরাত থেকে বিমুখ করা।
এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করেছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর থেকে আমাদের শিক্ষা হলো যে আমাদের দুনিয়া যতই শেষ হয়ে যাচ্ছে, আমাদের হায়াত যতই শেষ হয়ে যাচ্ছে, দুনিয়াটা কেমন যেন একটা চাকচিক্যের ভিতরে রয়েছে, আর এ কারণে আমরা দুনিয়ামুখী হয়ে যাচ্ছি। এরপরে দেখলেন যে যারা সালাম দিয়েছিল তাদের ভিতরে ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছালেন, সেখানে সকল নবী রাসূলগণ উপস্থিত ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে 2 রাকাত তাহিয়াতুল মসজিদে নামাজ পড়ালেন, সেখানে আজান দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে সকল নবীদের উপস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন। এরপরে নামাজ শেষে সবার থেকে বিদায় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমানে চলে গেলেন। এটা হচ্ছে মেরাজের মূল ঘটনা। এরপরে এক এক করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে আস্তে আস্তে আল্লাহ তাআলার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের রাতে গিয়েছেন, জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করিয়েছেন। আল্লাহ তাআলা দেখিয়েছেন সব কিছু, যে আল্লাহ তাআলার বড়ত্ব কতখানি, আল্লাহ তাআলার শক্তি কতখানি, কাফেরদেরকে কিভাবে শাস্তি দিচ্ছে এবং ভালো মানুষদেরকে কিভাবে সুখে শান্তিতে রেখেছে। এ কারণেই এই মেরাজের এতটা ফজিলতপূর্ণ। তো এই মেরাজটা কবে সংগঠিত হয়েছিল? অধিক আলেমদের মতামতে বিভিন্ন মতামত পাওয়া যায়, বিভিন্ন তারিখ উল্লেখ রয়েছে। তবে এর ভিতরে উল্লেখযোগ্য যে তারিখটা রয়েছে, বেশি আলেমগণ যেটার ভিতরে মতামত দিয়েছেন, সেটা হচ্ছে 26শে রজব দিবাগত রাত। এ রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংগঠিত হয়েছিল। তো এ রাতে আপনি নামাজ কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন? যেহেতু এই রাতে নির্দিষ্ট কোনো নামাজ নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে কোনো নামাজ পড়েন নাই মেরাজের নামাজ উল্লেখ করে, বা সাহাবা একরামগণও এই রাতে মেরাজ হিসেবে কোনো নামাজ পড়েন নাই, কিন্তু এটা ফজিলতপূর্ণ রাত, তাই আপনি এই মেরাজের নিয়ত না করে আপনি স্বাভাবিকভাবে অন্য অন্য রাতে যেইভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করেন সেইভাবে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, আপনি যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। এইভাবে আপনি আলাদা কোনো সূরাও নির্দিষ্ট নাই। আপনি প্রথমে নিয়ত করবেন আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেছি বা আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। বাস এভাবে সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, এরপরে সূরা ফাতিহা, এরপরে আপনি অন্য একটা সূরা মিলাবেন যেটা পারেন। এরপরে প্রথম রাকাত শেষ করবেন, দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা, এরপরে আরেকটা সূরা মিলে রুকু সিজদা, বাস শেষ। এই যে 2 রাকাত পড়লেন, এরপরে আবার 2 রাকাত, এভাবে আপনি যত রাকাত পারেন আপনি পড়বেন। পড়ার পরে আপনি এই ফজিলতপূর্ণ যেহেতু একটা রাত, আপনি আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ তাআলার কাছে প্রকাশ করবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এই গভীর রাতে উঠে এই ঘুমকে স্যাক্রিফাইস করার জন্য, এই ঠান্ডার ভিতরে শীতের সময় এগুলোকে স্যাক্রিফাইস করার জন্য আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশা পূরণ করবেন। আপনার যত অভাব অনটন দারিদ্রতা এই সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। অসুস্থ হলে, কঠিন বিপদ থাকলেও আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। পারলে যখন সেজদায় থাকবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা সেজদায় থাকবে সেই বান্দা সব থেকে আল্লাহ তাআলার নিকটবর্তী থাকবে। অর্থাৎ আমি যখন সেজদায় যাই, দুনিয়ার ভিতরে সব থেকে নিকটবর্তী আমি আল্লাহ তাআলার। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো গ্যাপ থাকে না যখন বান্দা সেজদারত অবস্থায় থাকে। তাই আমি যদি সেজদারত অবস্থায় থাকি, সেই সময় যদি আমার অন্তর দিয়ে যে কোনো দোয়া করতে পারি, সেজদা তাসবিহ তিনবার পাঠ করার পরে এরপরে আমি যে কোনো দোয়া, আরবির যে দোয়াগুলো রয়েছে আরবিতে, সেই দোয়াগুলো আমি পাঠ করতে পারি। অতএব আমি সেই দোয়াগুলো পড়বো, আল্লাহ তাআলার কাছে আমার সব কিছু খুলে বলবো, দেখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে সাহায্য করবেন। তো এইভাবে আমরা চাইলে শবে মেরাজের রাতে আমরা আমল করতে পারি। নির্দিষ্ট কোনো নামাজের নাম উল্লেখ না করে আমি নফল নামাজ পড়তেছি, এভাবে নিয়ত করে পড়বেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন যে আপনার ইবাদতও হয়ে যাচ্ছে, আপনার দোয়াও আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।